খেয়াল করছেন তাদেরকে? তারা হচ্ছে এই চাউলের বস্তাটা নিয়ে এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা পুঞ্জি থেকে আসছে এবং তাদের পুঞ্জিতে নিয়ে যাচ্ছে। কই থেকে আনছো একটা?
দশ নম্বর।
দশ নম্বর পুঞ্জি থেকে, চার নম্বর পুঞ্জি
না, চার নম্বর।
চার নাম্বার, চার
থেকে।
তো অনেক ভিতরে, অনেক ভিতরে।
নাম্বার
কয় কিলোমিটার হবে এখান থেকে?
তিন কিলোমিটার, এখন আরো এক কিলোমিটার যাবে।
আরো এক কিলোমিটার এই চাউলের বস্তা নিয়ে ওরা যাবে। হ্যাঁ, মানে এদিকে গাড়ি পাওয়া যায় না ভাই,
না, গাড়ি পাওয়া যাচ্ছে না, পাহাড়ি অঞ্চল তো।
পাহাড়ি অঞ্চল, গাড়ি পাওয়া যায় না, এই কারণেই তারা এত কষ্ট করছে না।
হ্যাঁ, পাহাড়, হ্যাঁ
আচ্ছা, তো আমি আমার বাইকে করে এখন ওদের এই চাউলের বস্তাটা দিয়ে আসবো, ঠিক আছে? চলেন তাইলে আমরা ওদের পুঞ্জিতে যাব আজকে। তোমাদের পুঞ্জিতে নিবা আমারে?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে তোমরা কিভাবে আসবা? আমার কাছে তো আর গাড়ি নাই।
তারা চাইতে পারবো, দাঁড়া ধরো
হুম, এই ওরা কি পরিশ্রমী এই বয়সে, আপনারা খেয়াল করছেন? হ্যাঁ, কষ্ট হয় না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি তোমার?
হ্যাঁ।
এটা কি?
জ্বর।
এটাতে কি আছে দেখাও?
এটা ওনার ওনার ঝরং বলে, ঝরং।
ঝরং।
হ্যাঁ, এখানে তো অনেক ওনাদের খাদ্য জিনিস রাখে, বা ওই যেন
এটাতে কি
ওরে জিজ্ঞেস করো।
খাদ্য রাখো এখানে?
বা ওই যেন এই পর্যটক দাও এই সে নানা থেকে,
হ্যাঁ।
দা বা কাছি যেগুলা দরকার হয় ওদের পাহাড়ে চলার জন্য ওগুলা রাখে না?
হ্যাঁ, কাঁচি দাও, হ্যাঁ, পান কাজের জন্য পাতা, হ্যাঁ।
আচ্ছা, তোমরা খাসিয়া তাই না?
হ্যাঁ।
যদিও আমার বাইকে আসলে চালটা নিতে কষ্ট হয়ে যাচ্ছে, বাট এরপরে ওদেরকে একটু হেল্প করলাম। যদিও ওরা আমাকে বলছে যে হেল্প করার জন্য, আমি বলি নাই ওদেরকে। আমি এত মহৎ মানুষ না ভাই।
তোরা লোক লও না রে বা, তারা রে আমরা বাড়ি তোরা
আচ্ছা, তো এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত। এই যে এখান থেকে টিকিট নিতে হয়, আর ওরা পিছন পিছন আসছে। এই যে বাচ্চাগুলা, ওরা হেঁটেই ওদের পুঞ্জিতে আসবে এখন। এদিকে শুধুই চা বাগান, সবগুলো চা বাগান। আমি শুধু চিন্তা করছি এই বাচ্চাগুলা মানে কি পরিশ্রম করতে পারে। আল্লাহ, এই বয়সে ছোট ছোট বাচ্চারা কি পরিমাণ পরিশ্রম করে। আমরা ওদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, মানে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য। ওরা প্রায় এক কিলোমিটার হেঁটে আসতেছে। কিছু করার নাই, আমার কাছে তো আর বাইক নাই, ঠিক আছে? আমি মাত্র দুজনই এই বাইকে উঠা যায়, তিনজন তো আর উঠা যায় না, নাইলে উঠাই নিতাম। তো বাচ্চাগুলো এখন সামনে দিয়ে গেছে। চলো বন্ধু।
ওরা রাস্তা দেখাবে।
My God.
এটা হলো ওদের পুঞ্জির রাস্তা, মনে হয় পুঞ্জি থেকে চলে আসছি।
বাড়ি কারবা
আর কত ঢুক?
ওদের তার বাড়ি তো দেওয়া মনে হয়, ওই তাই তার বাড়ি, ওর বাড়িতে দেওয়া।
ও তাই, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আমরা চলে আসছি না, পুঞ্জিতে চলে আসছি। ও ঘর, এই ঘর,
হ্যাঁ
ও কি ঘরের ভিতরে একটা কুকুরও আছে দেখতে পাচ্ছি। কি কষ্ট কম হয়েছে একটু? হ্যাঁ, আমরা আনার কারণে। যাই হোক দিদি, ওরা আপনার কি হয়?
কোনটা?
এই এই তিনজন।
এটা আমার ছেলে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
এটা বাহ, এটা তো অনেক কিউট। হ্যাঁ, এটা আপনার বড় ছেলে না?
হ্যাঁ, এটা আমার ইয়, আমার ননদের ইয় ছেলে।
আর এগুলা ননদের ছেলে। আচ্ছা, আর এটাকে
আর এটা হচ্ছে আমার তো ইয়ে তো
তো ওরা এত দূর থেকে যে চালটা নিয়ে আসলো, এত দূর থেকে কেন আনলো? মানে এদিকে কি গাড়ি নাই বা এদিকে চাল নাই?
না, এটা কম্পিটিশন তে মানে পাইছে স্পন্সর।
সাত নাম্বার, আচ্ছা সাত নাম্বার পুঞ্জি, সাত নাম্বার পুঞ্জি থেকে একটা সংস্থা মনে হয় স্পন্সর করছে এটা, এই চালটা,
সংস্থা না, এটা বাইরা দেশ থেকে, বাইরা দেশ থেকে।
সংস্থা না, কম্পিটিশন।
কম্পেশন।
হ্যাঁ,
আচ্ছা, আমি এটা আসলে বুঝতে পারছি না কি, মানে অন্য দেশ থেকে এই চালটা পাইছে।
আমি বুঝাবো তোমার, এটা বাইরা দেশ থেকে, বাইরা দেশ থেকে, অন্য দেশ থেকে যেগুলা মানে ডোনাট করে আর কি, যে কিছু কিছু বাচ্চাগুলা বুঝছো,
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বাচ্চাগুলাকে ডোনেট করে, খাবার ডোনেট করে না?
খাবার সবার সহ সব কিছু মানে একমাত্র নিয়ে গেছে, মানে কেমন যেমন মনে করো ওর ছেলের মতো ওরে
আর অবস্থান তা উনি আক্রন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবকিছু যা যাবতীয় দরকার যত দিন থেকে পরে পড়াশোনা করে তত দিন থেকে বড় হওয়া পর্যন্ত, না হলে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। যেহেতু ওনাদের আসলে দেখতেই পাচ্ছেন মানে সুবিধা একটু কম, সো বিভিন্ন দেশের এগুলায় ওনাদেরকে স্পন্সর করে বা একটা বাচ্চাকে তারা সব দেয় আর কি, ঠিক আছে, বাচ্চাগুলাকে। এই জন্যই তো ভালোই সুন্দর। ঘরের ভিতরে একটা কুকুরও আছে আমি দেখতে পাচ্ছিলাম। এই যে, এটা কার?
আমার।
তোমার? হ্যাঁ, এটা তোমার?
ওই।
তাই এটা তুমি লালন পালন করো? হ্যাঁ, দেখছেন ঘরের ভিতরে কুকুরও আছে, কুকুরকে ওইটা ও লালন পালন করে না,
না, এখানে এখানে থাকে।
ঘরের ভিতরেও আসে এটা।
হ্যাঁ, এখানে।
আমি হিমেল আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাটা জঙ্গল পুঞ্জি। এই যে আমাদের সাথে আমাদের দুলাভাই আছেন, ঠিক আছে? সো দুলাভাই, আজকে এটা হচ্ছে আপনার পুঞ্জি না আপনার বাবার পুঞ্জি?
আমার এখানে বাবার পুঞ্জি, বাবা থাকে এখানে।
এটা হচ্ছে আপনার বাবার পুঞ্জি, ঠিক আছে? আপনি থাকেন অন্য পুঞ্জিতে, মানে ওখানে আপনি বিয়ে করছেন,
আমি পাঁচ পাঁচ নম্বরের জায়গা থেকে করছি।
আপনি পাঁচ নম্বর পুঞ্জিতে থাকেন। সো ওনার বাবার পুঞ্জিতে আজকে আমাকে নিয়ে আসছেন, আজকে ওনাকে নিয়ে ওনার বাবার পুঞ্জি দেখতে যাচ্ছি।
এই পুঞ্জিটা খুব যে বড় একটা পুঞ্জি তাও কিন্তু না, এটা খুবই ছোট একটা পুঞ্জি, কাটা জঙ্গল পুঞ্জি। এই যে এখানকার বাচ্চাদেরকে দেখেন, এই কিরে সবাই পালাই যাচ্ছে কেন? হ্যাঁ, ও দুলা, এটা দুলাভাইয়ের ঘর, দুলাভাইয়ের ঘরে চলে আসছি আমরা এখন। হ্যাঁ পারো, জাম চলে আসছে,
এই যে দেখো,
একেবারে মজার মজার জাম, পাহাড়ি জাম, খুবই মিষ্টি। এখানকার মানুষরা একদম অরিজিনাল র সব কিছু খায়, মজা লাগে।
হুম, ভালোই তো। আর একটা বড় আছে, দেখো না,
হুম, বড় বড় জাম, মজার মজার জাম। কিরে খাবি? ওটা দাও। এই যে বানর দুইটাকে দেখেন গাছের আগায়, এখানের পোলাপানের আসলে ডর ভয় একেবারে এই কম। এই যে দেখেন গাছ থেকে জাম পারতেছে এরা, ডর ভয় নাই রে ভাই। কি সব পাকা পাকা জাম পেরে নিয়ে আসছে। হ্যাঁ, সবগুলো একেবারে পাকা পাকা জাম, মজাদার টুকটুকে জাম। বাইরে ভাই, এই জাম খাওয়ার জন্যই তো আসলে পাহাড়ে আসা উচিত। হ্যাঁ এটা, হ্যাঁ ও আমাদের জন্য অ্যাকচুয়ালি চা রেডি হয়ে আছে, চা খাইতে হবে এখন। এই যে সবাই শুধু চা খাইতে পছন্দ করে, পুঞ্জির মানুষরা অনেক বেশি চা খায় আর গুয়া গুয়া খায়, মানে গুয়া গুয়া মানে হচ্ছে সুপারি। তো যারা পুঞ্জিতে আসবেন দেখবেন তারা শুধু গুয়া খায় এবং গুয়াটাকে আগে থেকে ছিলে রাখে না, খাওয়ার সময় ছিলে তারপরে খায়, ঠিক আছে? এই যে দেখেন, ওই যে ওনাদেরকে দেখাও। আপনি একেবারেই মোবাইল ইউজ করেন না? না মানে কিভাবে মোবাইল ইউজ করা ছাড়া থাকেন কিভাবে আপনি?
এমনি থাকি জাস্ট।
চিন্তা করেন, উনি আমার ব্লগও এখন পর্যন্ত দেখে নাই, তার মানে ইউটিউবও চালায় না, কিচ্ছু চালায় না, ফেসবুকও নাই, মোবাইলই নাই ওনার। আপনি চিন্তা করেন, মানে ওনার লাইফটা আপনি চিন্তা করেন, জাস্ট পুঞ্জিতে থাকে, চাষ মানে এই নিজের লাইফটা এনজয় করে, এরপরে ওই ইয়াতে ঝুমে যায়, পান নিয়ে আসে, পান চাষ করে, আর গোয়া খায়, পান খায়, বন্ধু বান্ধব মিলে।
নিজের লাইফটা এনজয় করে, বন্ধু বান্ধব মিলে।
বন্ধু বান্ধব আছে না?
আসো
প্রচুর বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন, শেষ। এইটাই লাইফ, এটাই লাইফ। চিন্তা করেন, কোনো সোশ্যাল মিডিয়া নাই ওনার, কিচ্ছু নাই, জাস্ট এনজয়।
সোশ্যাল মিডিয়ার কোনো
সবার কাজই হলো শুধু পান বাঁধা, পান। এই এই যে উনিও এখানে পান বাঁধছেন, এগুলাই দেখছি আমি। আপনাদের হয়তো ভালো লাগছে, দেখেন এই কালচারগুলো দেখেন, আসলে দেখলে ভালো লাগবে, ভালো লাগার মতো কালচার এগুলো। এই যে দেখেন পুঞ্জির ভিতরে পান গাছ, আমি চাইলে ছিঁড়ে এখন পান খাওয়া শুরু করতে পারবো, যেহেতু তাদের কাজই হচ্ছে পান, মানে পান চাষ করা। এটা তো যেমনি আছে এমনি খাওয়া যাবে না,
হুম, এই তো মুছে দিলে হয়।
একটু মুছে।
ঝাল ঝাল।
হুম, ঝাল থাকবে।
সুপারি নেন নাই।
হুম
এটা দেখো, এটা দেখো, পুরা পুরা কারেন্ট খুঁটিতে পান লাগানো হয়ে গেছে, এই যে দেখছো।
হুম, এত ঝাল মানে বলার বাইরে। ও উনি হাসতেছে আমার খাওয়া দেখে, উনি হাসতেছে। বন্ধু আসো। আমরা যেহেতু একদম পাহাড়ের উপরে আছি, এখানে এখন পর্যন্ত রোদ আছে। এই যে দেখেন রোদটা আস্তে আস্তে চলে যাচ্ছে উপরের দিকে, ঠিক আছে। এখানে রোদ কমতে শুরু করেছে। আর একেবারে নিচে যারা নিচে আছে ওখানে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখানে এখন পর্যন্ত সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হইতে আরও কিছুক্ষণ সময় লাগবে। দেখতে পাচ্ছেন রোদটা উপরের দিকে এখন আছে, সো এখানেও সন্ধ্যা হতে শুরু করছে। উপরের দিকে যারা থাকে বা উপরে আরও পাহাড় আছে ওদিকে সন্ধ্যা হইতে আরও কিছুটা লেট হবে। তাদের মুরগি হাঁস রাখার জন্য এরকম সবার ঘরে ঘরে একটা করে খোয়ার, মানে এগুলোকে খোয়ারই বলে, তো খোয়ার বানাই রাখে আর কি তারা। লাইট একটা আছে না সাথে, এই যে দেখেন এই লাইট নিয়ে মানে রাতে হাঁটেন আপনি, মানে জঙ্গলে এখানে সেখানে।
আমি জঙ্গলে সেখানে সেখানে
অলরেডি এই যে দেখেন লাইট নিয়ে উনি বের হয়ে গেছে। বলেন তো মানে আপনার লাইফটা এখানে কিভাবে কাটে, মানে সারাদিন আপনি কি করেন?
সারাদিন তো আমি ভোর চারটার দিকে, ধরেন সাড়ে চারটার দিকে আমি জুমে আর কাজ করি সারাদিন পান।
হ্যাঁ, মানে আপনি চারটায় মানে ফজরের সময় বের হয়ে যান, দেন আপনি সারাদিন কাজ করেন
হ্যাঁ, সারাদিন কাজ করি, পান পারি, একবার সন্ধ্যা ছয় সাতটার দিকে।
বিকাল চারটা পর্যন্ত। ছয়টা সাতটা পর্যন্ত সারাদিন পান পারেন আর পান নিয়ে আসেন, এইটা করে করে আপনার জীবন চলে যায়, এ আর মানে কিছুই করেন না।
হ্যাঁ, জীবন চলে যায় না।
আর সারাদিন একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন, রাতে এসে আড্ডা দেন।
রাতে বিকাল মনে করুন গোসল টোসল শেষ করার পরে চা নাস্তা খাওয়ার পরে আড্ডা হয়, ঘুমাই বারোটা একটা।
আর ঘুমান কয়টায়? কি বলেন, এত লেটে ঘুমান?
হ্যাঁ, প্রতিদিন বারোটা একটা।
প্রতিদিন বারোটা একটায় ঘুমান?
হ্যাঁ।
তাই? অ্যাকচুয়ালি মোস্ট অফ the টাইমই পুঞ্জির অনেকে আমাকে চিনে, আর চা ছাড়া মানে যেই ঘরে যাবেন আপনাকে চা দিবে এখানে। তারা চা খেতে এত বেশি পছন্দ করে, আমি কিন্তু বারবার বলছি সবাই চা খায় এখানে। আমি কিন্তু তেমন একটা চা খাই না যদিও, তবে পুঞ্জিতে আসার পর থেকে এই কিছুক্ষণের ভিতরে অনেকগুলো চা খেয়ে ফেলছি। নাম কি তোমার?
বর্ষা।
বর্ষা? হ্যাঁ, মানে এই যে এই অনেক বৃষ্টি হইলে বর্ষা হয় যে ওটা, তাই? ও, অনেক সুন্দর বর্ষা। বর্ষা, তুমি এখন পড়াশোনা করো না? করো? তাহলে এখন রাতের বেলা দোকান করছো যে, কয়টা পর্যন্ত করবে দোকান?
আমার ভাই আসবে।
দোকান কয়টা পর্যন্ত করবে?
এই তখনই আমার বাপ আমার ভাই চলে আসবে।
তোমার ভাই আসলে, এই তুমি এত সুন্দর করে কথা বলো, কই থেকে শিখছো? হ্যাঁ, ও দেখছেন?
আমার বোন আইতাছে।
ও আচ্ছা আচ্ছা।
না, এটা আমার বোন না।
তুমি তুমি কি শুদ্ধ ভাষায় কথা বলতে পারো?
না, তেমন একটা পায় না।
তেমন একটা পারে না। দেখলাম না অনেক সুন্দর করে শুদ্ধ ভাষায় কথা বললো। হ্যাঁ, সবাই এখানকার সবাই কিন্তু সিলেটি ভাষায় কথা বলে, খাসিয়ারা খাসিয়া ভাষায় কথা বলে, অথবা অন্য অন্য যারা আছে ওই ভাষায় কথা বলে। আর বর্ষা, তুমি শুদ্ধ ভাষায় কথা বলো? তাহলে এখন যে বললে আমার আমার ভাই আসবে, এভাবে কে শিখাইলো এভাবে? অনেক সুন্দর কথা বলে। বর্ষা, বলো তো কিছু, বলো যে, বলো বলো যে সবাই হিমেল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা বলতে পারবে?
হাই করো, সকালে হাই দেও।
আপনারা খেয়াল করছেন এখন রাতের বেলা, সো এখনও ওনাদের কাজ চলছে, তো রাতটাও এখানে উপভোগ করব আমি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।